Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমাকে একটা দিদিভাই রিকোয়েস্ট করেছিল যে 36 সাইজের ব্রা কাট ব্লাউজ পুরো হাতা সমেত সমস্ত পুরো ডিটেলসে ভিডিওটা দেখাতে। তো আমি এখানে কাটিং করার ভিডিওটা দেখাবো, আর নেক্সট ভিডিওতে আমি এই ব্লাউজটা আপনাদেরকে সেলাই করেও দেখাবো। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি আগে সাবস্ক্রাইব করে নাও। আর যাও গিয়ে আমার সোশ্যাল মিডিয়ায় আমাকে ফলো করো, ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, আমার ইনস্টাগ্রাম লিঙ্ক, আমার ফেসবুক পেজ লিঙ্ক সমস্ত দেওয়া আছে। যাও গিয়ে আমাকে ফলো করো, সেখানে আপনাদের সাথে ওখানে ভীষণ মস্তি হবে, কথা বলা হবে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এখানে আমি কাপড় নিয়েছি, এখানে কাপড়ের লাইনিং নিয়েছি। প্রথমে আমি পেপারে কাটিং করব, তারপরে আমি কাপড়ে কাটিং করব। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। আর আমি এই ব্লাউজটা যেটা এখন কাটিং করছি, এই ব্লাউজটা আমি নেক্সট ভিডিওতে পুরো ডিটেলসে সেলাই করা দেখিয়ে দেবো, যাতে আপনাদের কোনো সমস্যা হবে না সেলাই করার জন্য। আমাকে অনেক দিদিভাই কমেন্ট করেছিলেন যে সেলাই করি দেখার জন্য। তো সেলাই করলে কি হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আলাদা করে একটা ভিডিও আমি তৈরি করে দেবো যেখানে পুরো ডিটেলসে আমি সেলাই করাটা দেখিয়ে দেবো। এখানে দেখুন আমি পেপারটা নিয়ে নিয়েছি, পেপারটা আমি মাঝখান থেকে ভাঁজ করে রেখেছি, একটা পিছনের পোর্শন বেরোবে আর একটা সামনের পোর্শন বেরোবে। তো আমি এটা দু ভাঁজ করে রেখেছি। প্রথমে আমি ঝুল নেব, ঝুল যা থাকবে তার সাথে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এটা আপনারা সবাই জানেন। আর আমি কিন্তু সূত্রের সাহায্যে ব্লাউজ কাটিং করা দেখিয়েছি, আপনারা গিয়ে একবার ভিডিওটা গিয়ে দেখে নেবেন। আমি সমস্ত ভিডিও কিন্তু খুব ডিটেলসে দেখিয়ে দিয়েছি। এবারে আমি পুট নেব, ঝুলের পরেই কিন্তু পুট নিতে হয়। তো আমার এখানে কিন্তু পিঠটা একটু ডিপ আছে, তাই জন্য আমি পুটটা কিন্তু মেজারমেন্ট করে নিয়ে পুটের কিন্তু আমি হিসাব বের করে নিয়ে এই পুটটা এখানে নিচ্ছি। আপনারা গিয়ে একবার ভিডিও দেখে নেবেন, আমি কিন্তু সমস্ত ভিডিও দিয়ে দিয়েছি কিভাবে পুট নিতে হবে সঠিক নিয়মে, কিভাবে মোহরা নিতে হবে, সমস্তটা দিয়ে দিয়েছি। আপনারা গিয়ে একবার কিন্তু দেখে নেবেন, না হলে কিন্তু আপনাদের খুবই অসুবিধা হবে। তো আমার পিঠের লেন্থ অনুযায়ী আমি কিন্তু এখানে পুট নিয়ে নিয়েছি। এবারে নেব মোহরা, পুটের পরেই আসে কিন্তু আমাদের মোহরার মাপ। তো আমি এখানে মোহরা নিয়ে নিয়েছি 5.75 ইঞ্চি, মানে 6 ইঞ্চি থেকে 2 সুত কম। মোহরার পরেই আসে কিন্তু ছাতির মাপ, যেহেতু এটা 36 ইঞ্চি, 36 থেকে 4 ভাগ করতে হবে, করে যা দাঁড়াবে সেটা নিয়ে নেব। 36 থেকে 4 ভাগ করলে 9 হবে, এখানে আমি 9 নিয়ে নেব, নিয়ে নিয়েছি। তারপরে আরও 1.5 ইঞ্চি কিন্তু এক্সট্রা দিতে হবে, এটা আমাদের কখনো লুজ করার জন্য প্রয়োজন পড়বে। এবারে এই দাগটাকে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। আর আমরা কোমরের মাপ কিন্তু এখানে নিচ্ছি না, কোমরের মাপ পরে নেব যখন আমাদের ব্লাউজ তৈরি হয়ে যাওয়ার পরে ফিটিংস হবে, ঠিক আছে। এবারে নেব আমাদের মোহরার গোল অংশটার মাপ, 1 ইঞ্চি ওপরে দাগ দেব, দিয়ে এটা এরমভাবে শেপ দিয়ে নেব। এবারে আরও হাফ ইঞ্চি ওপরে দাগ দিয়ে নেব, এটা কিন্তু আমাদের পিছনের মোহরার মাপ। তো এটাও আলতো হাতে কিন্তু আমাদের শেপটা দিয়ে নিতে হবে। শেপ দিয়ে নিয়েছি। এবারে আমরা গলার মাপ নেব। এখানে আমি 6 ইঞ্চির গলা নিচ্ছি।
আর এখানে আমি চওড়াটা নিচ্ছি, এখানে চওড়া নিচ্ছি আমি 2 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। আর নিচের চওড়াটা আমি একটু বেশি করে নেব, যেহেতু ওপরের চওড়াটার কিন্তু খুবই কম আছে, তো আমি নিচের চওড়াটা ওই প্রায় 3 ইঞ্চির মতন আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে দাগটাকে ঠিক এমনভাবে মিলিয়ে দেব, দিয়ে এটাকে রাউন্ড শেপ করে নিতে হবে। নিয়েছি। এবারে চলে আসবো নিচের বেল্টের পোর্শানে। আমি কিন্তু সমস্ত হিসাব করে কিন্তু এখানে নিচ্ছি। তো আমি এখানে নিচ থেকে 3 ইঞ্চি ওপরে দাগ দিচ্ছি, এই সাইড থেকেও 3 ইঞ্চিতে দাগ দিতে হবে, দিয়ে দাগটাকে মিলিয়ে দেব প্রথমে। তারপরে এখান থেকে হাফ ইঞ্চি ওপরে দাগ দেব, দিয়ে এটাকে সেভ করে নেব। যারা ব্লাউজ দেখেছেন তারা এগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এই শেপটা কিন্তু থাকে। এবারে আমি খাপের জন্য এখানে মাপ নেব। এখানে আমি খাপের জন্য 6.5 ইঞ্চি নিচ্ছি, কেননা এর চেস্ট কিন্তু ভারী, তাই জন্য আমি 6.5 ইঞ্চি নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটা 6 ইঞ্চি নিতে পারেন, ঠিক আছে। আপনাদের চেস্ট অনুযায়ী কিন্তু এটা নিতে হবে। আমি এই খাপের মাপটাও দেখিয়ে দিয়েছি কিভাবে এই খাপের মাপটা বের করতে হয়, সেটাও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমার একটু ছাতি ভারী ছিল, তাই জন্য আমি এখানে 6.5 নিয়েছি। এবারে সামনের মোহরা থেকে 2.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। তারপরে এই গলার কাছ থেকে 1 ইঞ্চি ওপরে দাগ দিতে হবে। এই দাগটা কিন্তু কম্পালসারি। এবার এই তিনটে দাগই মিলিয়ে দিতে হবে, এরকমভাবে মিলিয়ে দিয়েছি। এবারে এই দাগটা থেকে 3 ইঞ্চি ওপরে একটা দাগ দেব, সেমভাবে এই সাইড থেকেও কিন্তু 3 ইঞ্চি ওপরে দাগ দেব। দাগ দিয়েছি। এবারে এই খাপটার প্রথমে মিডিল পোর্শনটা বের করে নিতে হবে। এইরকমভাবে ফিতেটাকে মুড়িয়ে মিডিল পোর্শনটা বের করে নেব। নিয়ে এবারে এখান থেকে 2.5 ইঞ্চি ওপরে দাগ দেব। দাগ দিয়েছি। এবারে এই তিনটে দাগ মিলিয়ে দিতে হবে। আমি আলতো হাতে মিলিয়ে দিয়েছি। এবারে ড্রয়িংটাকে cutting করে নেব। দেখুন, এটা আমি পুরো cutting করে নিয়েছি। এবারে এই দুটো পোর্শনকে বাড়িয়ে নেব। আর এই পোর্শনটাকে কিন্তু বাড়াতে হয় বেল্টের পোর্শনে হাফ ইঞ্চি নিচে বাড়াতে হয়, সেটা আর আমি পেপারে বাড়াবো না। আমি যখন কাপড় cutting করব কাপড়ে কিন্তু আমি হাফ ইঞ্চি করে নিচের সাইডে বাড়িয়ে নেব, ঠিক আছে। আর এই যে দুটো পোর্শন, এই দুটো পোর্শনটা কিন্তু পেপারে বাড়িয়ে নিতে হবে। এখানে আমি পেপার নিয়েছি আর এটাকে ঠিক এমনভাবে বসিয়ে দেব।
বসিয়ে আমি হুবহু ছাপ তুলে নেব। দেখুন আমি ছাপ তুলে নিয়েছি। এবারে কিন্তু দু সাইডে বাড়াতে হবে। এখানে আমি 1 ইঞ্চি 2 সুত করে দু সাইডে প্রথমে বাড়িয়ে নিচ্ছি। দেখুন এই সাইডে 1 ইঞ্চি 2 সুত, সেমভাবে অপর সাইডেও আমি 1 ইঞ্চি 2 সুতই বাড়াবো। 1 ইঞ্চি 2 সুত বাড়িয়ে নিয়েছি। এবারে নিচের সাইড থেকে হাফ ইঞ্চি করে বাড়াতে হবে, এটা কিন্তু কম্পালসারি, যে কোনো সাইজের জন্য হাফ ইঞ্চি করে নিচের সাইড থেকে বাড়াতে হবে। বাড়িয়ে নিয়েছি। এবারে যাব ওপরের সাইডে। ওপরের সাইডে এখানেও কিন্তু আমি হাফ ইঞ্চি বাড়াবো, এটাও কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্য। এবারে এই যে সাইডটা আছে, এই সাইডে হুক আর হুকের ঘর হয়, এর জন্য আমি 2 সুত বাড়াবো। সেলাইয়ের জন্য আমি শুধু 2 সুত বাড়িয়ে নেব। নিয়ে প্রথমে এই দাগটাকে কিন্তু স্ট্রেট টানতে হবে, ভালো করে এরকম টেনে নেব। তারপরে সমস্ত ড্রয়িং কিন্তু আলতো হাতে করতে হবে। এরকমভাবে আলতো হাতে কিন্তু আস্তে আস্তে শেপ দিয়ে দিয়ে এই ড্রয়িংটা করে নিতে হবে। করে নিয়েছি। এবারে কি করব, এই যে পোর্শনটা আছে নিচের, এটাকেও বাড়িয়ে নিতে হবে। তার জন্য প্রথমে এই রাউন্ডটার মাপ নিয়ে নিতে হবে। ফিতেটাকে এমনভাবে ধরবো, ধরে এরকম গোল করে করে দেখব কত আছে। এখানে আমার প্রায় 9 ইঞ্চির থেকে 1 সুতের মতন কম হচ্ছে। তো আমি পেপার নেব, পেপার নিয়েছি, নিয়ে প্রথমে 9 ইঞ্চি থেকে 1 সুতের মতন কম দাগ দিয়ে নেব। এবারে এর দু সাইডে কত কত আছে সেটা দেখতে হবে। দু সাইডে আমরা নিয়েছিলাম 3 ইঞ্চি করে, তো এক সাইডে 3 ইঞ্চি, অপর সাইডেও 3 ইঞ্চি নেব। প্রথমে 3 ইঞ্চিতে দাগ দেব, দিয়ে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে, কেননা সেলাইয়ের জন্য। সেমভাবে অপর সাইডেও কিন্তু নিতে হবে 3 ইঞ্চি, আরও হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নেব সেলাইয়ের জন্য। দাগ দিয়ে নিয়েছি। এবারে এই দাগটাকে এরমভাবে স্ট্রেট করে দিয়েছি। এবারে এই নিচের সাইড থেকে হাফ ইঞ্চি ওপরে দাগ দেবো, ওপরে দাগ দিয়ে এটাকে এরকমভাবে আলতো হাতে ড্রয়িংটা করে নেব। নিলেই সেভ হয়ে গেছে। এবারে এটাকে cutting করে নেব। দেখুন এটাকে আমি পুরো কেটে নিয়েছি। এবারে নিচে যে টেকিংটা দেওয়া হয়, এই টেকিংটা কত দেব, এই টেকিংটা কিন্তু দেওয়ার উপর সমস্তটা নির্ভর করছে, তবে কিন্তু এই খাপটা তৈরি হবে। টেকিংটা দিতে হয় দু সাইডে যত করে আমরা বাড়িয়েছিলাম, যেমন দেখুন এই এক সাইডে আমরা 1 ইঞ্চি 2 সুত, অপর সাইডেও কিন্তু 1 ইঞ্চি 2 সুত বাড়িয়েছিলাম। তাহলে এই নিচের পোর্শনের টেকিংটা দিতে হবে। এটাকে মাঝখান থেকে প্রথমে এরকমভাবে ভাঁজ করে নেব ভালো করে। এবারে এখান থেকে 1 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে দিতে হবে। যেহেতু আমরা 1 ইঞ্চি 2 সুত করে বাড়তি নিয়েছিলাম, 1 ইঞ্চি 2 সুতে দাগ দিলাম, দিয়ে এই দাগটাকে এরকমভাবে কোণ করে মিলিয়ে নিতে হবে, এরকমভাবে কোণ করে মিলিয়ে নিতে হবে। তাহলে সেলাইটা পড়বে এখান থেকে, পড়লেই কিন্তু আমাদের এই টেকিংটা নিচের পোর্শনে হয়ে যাবে, আর এর দরুন কিন্তু আমাদের এই খাপটা তৈরি হবে। বুঝতে পেরেছেন?
আমার এখানে পেপারে কাটিং করা হয়ে গেছে, এবারে আমি কাপড়ে কাটিং করে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আমি ডাইসটা কিন্তু পুরো লাইলিনের সাথে পিন দিয়ে সেট করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার লাইলিনটা দেখুন দু ভাঁজ করা আছে, দু ভাঁজেই কিন্তু ব্লাউজ কাটিং করতে হয়, তো লাইলিনটা আমার দু ভাঁজ করা আছে। আর সমস্ত ডাইস কিন্তু আমি পিন দিয়ে সেট করে নিয়েছি প্রথমে, তারপরে কিন্তু এটা কাটিং করব। আর আপনারা একটু লক্ষ্য করে দেখুন আমি এটা কিভাবে সেটিংটা করে নিয়েছি। প্রথমে আমি কিন্তু পিছনের পার্টটা রেখে, তারপরে কিন্তু একটু দেখুন এই যে বড় আমাদের পার্ট আছে সেটা রেখেছি, তারপরে আমি বেল্টের পোর্শন রেখেছি, তারপরে খাপের দুটো পার্ট আছে। তো এইরকমভাবে যদি আপনারা সাজিয়ে নেন প্রথমে, তাহলে কিন্তু কাপড়টা অনেকটা সেভ হয়। আর তারপরে যেটুকু কাপড় আছে এটা আমাদের হাতা কাটিং হবে। তো এবার যেমনটা আছে আমি তেমনটা কাটিং করে নেব, শুধু আমি নিচের পোর্শানে, বেল্টের নিচের পোর্শানে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। এখানে দেখুন আমার পুরো কাটিং করা হয়ে গেছে। এবারে আমি হাতাটা কাটিং করে দেখাবো, পিঠটাকে কাটিং করে দেখাবো। এখানে দেখুন আমি কাপড়টা প্রথমে 4 ভাঁজ করে নিয়েছি, 1 2 3 4, 4 ভাঁজ আমি করে নিয়েছি। প্রথমে ঝুল নেব, এখানে ঝুল ছিল আমার 10 ইঞ্চি, তাতে আরও 1 ইঞ্চি এক্সট্রা দিতে হবে। দিয়ে আমি এখানে 11তে দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এই দাগটাকে প্রথমে স্ট্রেট করে নেব। স্ট্রেট করে নিয়েছি। এবার এই দাগটা থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। এরকমভাবে 3 ইঞ্চি নিচে দাগ দিয়ে নিয়েছি। এখানে একটা মাপ আছে যেটা করতে হবে, আপনাদের ছাতি যা থাকবে সেটাকে 6 ভাগ করতে হবে, করে তাতে 1 ইঞ্চি এক্সট্রা করতে হবে। আরও আর একটা নিয়মে নেওয়া যায়। দেখুন এই যে আপনারা ব্লাউজটা কাটিং করেছেন, এখানের যে গোল রাউন্ডটা আছে এখানের মাপটা নিলেও কিন্তু হয়ে যাবে, কোনো ভাঙতে হবে না। ফিতে এরকমভাবে ধরবেন, ধরে এখান থেকে এতটার মাপ নেবেন, দেখবেন আপনাদের কত বেরোচ্ছে। দেখুন এখানে আমার 7 হয়েছে, তাহলে এখানে আমি যদি 7 নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের কোনো হিসাব আর করতে লাগবে না। 7, তাতে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এটা আমাদের কখনো লুজ করার জন্য প্রয়োজন পড়বে। আপনারা এরকমভাবেও নিতে পারবেন, নতবা এখানে একটা সূত্র আছে যেটা হচ্ছে ছাতির 1/6 প্লাস 1 ইঞ্চি, এখান থেকে এতটা সূত্র, এটাও আপনারা করতে পারবেন। এবারে এখান থেকে আলতোভাবে এরমভাবে আপনাদের শেপটা দিয়ে নিতে হবে। এবারে মুহুরির মাপ নিতে হবে, মুহুরি যা থাকবে সেটাকে হাফ করতে হবে। আমার এখানে মুহুরি ছিল 10, 10-এর হাফ করেছি 5, আরও 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়েছি। দিয়ে এই দাগটাকে এরকমভাবে মিলিয়ে নেব, মিলিয়ে নিয়েছি। এবারে এখানে আমাদের হচ্ছে তালপাটের অংশ কাটতে হবে, তার জন্য এরকমভাবে হাফ ইঞ্চি ভিতরে এরকমভাবে একটা শেপ দিতে হবে। দেখুন এটাকে কাটিং করে নিয়েছি। এবারে এটাকে মাঝখান থেকে এরকমভাবে খুলে নেব, নিয়ে শুধু এক সাইডে কিন্তু এই কাটিংটা করতে হবে, অপর সাইডে কিন্তু নয়। তাহলে এই কাটিংটাও করে নেব, এটা তালপাটের জন্য। আমার এখানে পিঠ ছিল 10 ইঞ্চি, তো তাতে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা করে দাগ দেব। দাগ দিয়েছি, দিয়ে এটা আমার চৌকো পিঠ করতে বলেছিল, তো এখানে 2 ইঞ্চি আমি নিচ্ছি দেখতে, তো এখানে আমি 2 ইঞ্চি নিয়েছি। আর এখানে আমাদের যতটা ছিল মাপ ততটাই নেব, ঠিক আছে। নিয়ে এটাকে এরকমভাবে মিলিয়ে দেব।
এবারে এটাকে আমি cutting করে নেব। এখানে আমি ডিটেলসে আপনাদের পুরো cutting করে দেখিয়েছি। আর এবারে যেই কাপড়টা আছে, কাপড়টাতে এই লাইলিনটা কিন্তু হুবহু ফেলতে হবে, ফেলে সেম টু সেম কেটে নিতে হবে, আলাদা আর কিচ্ছু করতে লাগবে না। তো এই কাপড়টাকে আমি পরে কেটে নেব। আপনাদের পুরো ডিটেলসে বুঝিয়েছি, আশা করব আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই পর্যন্ত নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।